তাহেরী সাহেব যে গানগুলা গায়,
প্রেমের বিষে দরসে গম জাড়ি।
অবশ্যই এই গানগুলা তিনি শুনেন,
দয়াল তোর লাইগা রে ফয়েজি, তোর লাইগা।
এই গানগুলা তিনি চর্চা করেন,
নিশিরাইতে কারবাসি বাজে।
এই গানগুলা তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝঙ্কার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। মুর্দারদেরকে গোসল করানোর পরে যখন বেশতি কাপড়টা দিয়ে দেওয়া হতো ইমাম সাহেবের হাতে, বরকত মনে করে মুর্দারের কাফনের কাপড়ের বেশতি অংশ ইমাম সাহেবকে দিয়ে দেওয়া হতো। ইমাম সাহেব সানন্দে নিয়ে আসতেন তার স্ত্রীর ব্লাউজ বানানোর জন্য। তাইলে বুঝতে হবে ইসলাম আজকে চরমভাবে নিষ্পেষণের শিকার, ক্ষমতাসীন মানুষের মাধ্যমে নিষ্পেষণের শিকার, print media, electronics media, social মিডিয়ার কারণে চরমভাবে নিষ্পাস নিষ্পেষণের শিকার, সামাজিক বিভিন্নভাবে বয়কটের মাধ্যমে, তাদেরকে বিভিন্নভাবে চিত্রিত করার মাধ্যমে। কিন্তু আমরা দেখি গোটা বিশ্বের চিত্র কেমন। এই গোটা বিশ্বে সর্বপ্রথম সর্বোচ্চ হত্যাকারী যে মানুষটি, সেই মানুষটি হচ্ছে হিটলার, তারই পরবর্তীতে মুসোলিনি। যারা আজকে এই পৃথিবীতে পঞ্চাশ বছরের একটা মুসলিম, খেয়াল করেন, পঞ্চাশ বছরের একটা মুসলিম যদি ষোলো বছরের একটা মেয়েকে বিয়ে করে, তাহলে বাল্য বিবাহ নাম দিয়ে এটা যেমন করে পত্রিকার হেডলাইন হয়, পঞ্চাশ বছরের একজন তথাকথিত মানুষ যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, সে যদি ছয় বছরের মেয়েকে ধর্ষণ করে, এটা কিন্তু হেডলাইন হয় না। পঞ্চাশ বছরের লোকটা গার্জিয়ানের মেয়ের সম্মতিতে ষোলো বছরের একটা মেয়ে বিয়ে করলে এটা পত্রিকার হেডলাইন হয়ে যায়। কিন্তু পঞ্চাশ বছরের একজন আপনার কি বলে সাধারণ মানুষ, অথবা যারা আপনার ফেমাস একজন মানুষ, অথবা মুসলিম না, অথবা মুসলিম নামধারী এমন একজন মানুষ যদি ছয় বছরের একটা মেয়েকে, ছোট্ট শিশুকে ধর্ষণ করে, এটা কখনো পত্রিকার হেডলাইন হয় না, ওই বিয়েটা হেডলাইন হয়ে যায়। এটা হচ্ছে বাস্তবতা। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা নিষ্পেষিত। ওই যেখানে বলা হয়েছে যে সোশ্যাল মিডিয়াগুলো আজকে কেমন করে আমাদেরকে শেষ করে দিচ্ছে, এটা আপনারা সবাই জানেন। এ থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আমরা কি এভাবে ডেস্ট্রয় হয়ে যাব? আমরা কি এভাবে ধ্বংসের জাতাকলে নিষ্পেষিত হব? আমরা কি তাদের হাতের ক্রীড়নক হয়ে আমরা একদিন ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হব? হারিয়ে যাবে আমাদের এই সোনালী ইতিহাস, হারিয়ে যাবে আমাদের এই সুন্দর জীবন আচরণ, সব কিছুই আমরা কি এভাবে বিলীন করে দেব? এর থেকে কি কোনো বাঁচার উপায় নেই? হ্যাঁ, বাঁচার উপায় যেভাবে আল্লাহ তাবারক নির্ধারণ করে আব্বা আল্লাহ তাবারক তাআলা নির্ধারণ করে দিয়েছেন, যেমন করে আমি একজন প্রচারক হিসাবে আপনাদের সামনে তুলে ধরছি।
মনোযোগের সাথে কথাগুলো গ্রহণ করা দরকার। বাঁচার জন্য সর্বোত্তম যে পদ্ধতি, কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা একুশ পারায় সর্বশেষ সূরা সূরা আহজাবের ভিতরে আলোচনা করে দিয়েছেন। শুরুতেই তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিন ওয়াল মুনাফিকিন। বাঁচার জন্য সর্বোত্তম পদ্ধতি হচ্ছে এই আয়াত, যেটা উলামায়ে কেরাম ঐক্যমত্য পোষণ করেছেন যে সোশ্যাল মিডিয়ার কারণে আজকে যেমন করে জাতি ধ্বংস হচ্ছে, এর থেকে যদি বাঁচাতে হয় তাহলে এই আয়াতের উপরে পুরোপুরিভাবে আপনি আস্থা বিশ্বাস নিয়ে আপনি যদি নিজের জীবনে এই আয়াতকে কাজে লাগাতে না পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। ধ্বংস হয়ে যাবে ব্যক্তি, ধ্বংস হয়ে যাবে পরিবার, ধ্বংস হয়ে যাবে সমাজ, ধ্বংস হয়ে যাবে রাষ্ট্র, ধ্বংস হয়ে যাবে গোটা বিশ্ব। সুতরাং গোটা বিশ্বকে যদি বাঁচাতে হয়, গোটা মানবতাকে যদি বাঁচাতে হয়, আর আমরা যদি একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র চিন্তা করি, ব্যক্তি নিজেকে, পরিবারকে, সন্তান স্ত্রীকে, আমার যারা সমাজ, আমার যে কাছের মানুষ, এই সবাইকে যদি আমরা বাঁচাতে চাই, আমরা যারা ইমাম, আমাদের যারা মুসল্লি মুক্তাদি, আমরা যদি সবাইকে বাঁচাতে চাই, তাহলে এই আয়াতের উপরে স্টাডি করে আপনি আলোচনা করে তার অন্তরে ভয় ধরিয়ে দিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমা ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, নবীকে যেমন করে ডেকে বলেছিলেন, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন, এবং মূল কথা যেটা, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের এবং মুনাফিক যারা, তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না। যদিও এই এই আবিষ্কারগুলো সোশ্যাল মিডিয়া বলেন, মোবাইল বলেন, ইন্টারনেট বলেন, তারপরে ফেসবুক বলেন, টিকটক বলেন, তারপরে ইনস্টাগ্রাম বলেন, যত কিছু আছে আমরা যেগুলা এখন আমাদেরকে গ্রাস করেছে, যদিও কাফের বেদিনদের আবিষ্কার, আমরা ইয়ার সুফল, যেমন আজকে যখন করোনার কারণে আমাদের কাজগুলো বন্ধ হয়ে গিয়েছিল, আপনি করোনার কারণে যখন আপনি অ্যাকচুয়াল প্রোগ্রামগুলো করতে পারছিলেন না, তখন এই ভার্চুয়াল প্রোগ্রামগুলো আমরা এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেই কিন্তু করেছি। এখন আপনি কিভাবে ব্যবহার করবেন আপনার সোশ্যাল মিডিয়াকে, এটা আপনার সিদ্ধান্ত। ডাক্তারের হাতে ছুরি পড়লে এটা যেমন প্রতিষেধক হিসেবে কাজ করে, ডাকাতের হাতে ছুরি পড়লে সেই ছুরি মানুষের জীবন হরণ করে। সুতরাং ছুরি থাকবেই, আপনি সেই ছুরিকে কিভাবে ব্যবহার করবেন এটা হচ্ছে আপনার সিদ্ধান্তের বিষয়, এটা ওন ডিসিশন। আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, ছুরি কি ডাক্তারের হাতে দেবেন নাকি ছুরি আপনি ডাকাতের হাতে দেবেন। ছুরি থাকবে, এটাকে অস্বীকার করার কোনো জো নাই। সোশ্যাল মিডিয়াকে বর্তমান প্রেক্ষাপটে অস্বীকার করার কোনো জো নাই। আপনি যতভাবে বলেন, আপনি হারাম ফতুয়া দেন, মসজিদের মিনার মেম্বারগুলোকে আপনি কাঁপিয়ে দেন, সব মিলে ঐক্যমত্য পোষণ করেন, আপনি কোনোভাবেই সোশ্যাল মিডিয়াকে আপনি অস্বীকার করতে পারবেন না।
সুতরাং অস্বীকার যা করা যাবে না, সেখানে মুখ গুজে উট পাখির মতো থাকার চাইতে মুখ উঁচু করে জীবনকে শানিত করে সাজিয়ে বাঁচার নামই হচ্ছে জীবন। ওট পাখি ঝড় দেখলে মাথা নিচু করে থাকে, কাক যখন তার বাসার ভিতরে কোনো কিছু রাখে চোখ বন্ধ করে রাখে, সে মনে করে আমি যেন দেখি, যেমন দেখি না কেউ বোধহয় দেখে না। আপনি না হয় মোবাইল চালালেন না, আপনি না হয় ফেসবুকে ঢুকলেন না, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মুসল্লি, তাদেরকে কেমন করে বাঁচাবেন আপনি? বাঁচাতে হবে এইভাবেই। ওই ছুরির ব্যবহার আমি যেমন করে বলেছিলাম, ছুরিকে যেমন করে ডাক্তারের হাতে দিয়ে অপারেশনের কাজে ব্যয় করা হয়, কোনোভাবেই ডাকাতের হাতে নয়, ঠিক তেমনি করে সোশ্যাল মিডিয়াকে আমরা ওইভাবেই ব্যবহার করতে হবে। যা করছি আল্লাহ দেখছেন, যা বলছি আল্লাহ শুনছেন, যা আমি ভাবছি আল্লাহ জানেন। এই তিনটা মূল মন্ত্র আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। আমি যখন মসজিদের মিম্বার থেকে নেমে আমার হুজরার ভিতরে ঢুকে যাই, দরজাটা যখন বন্ধ করে দেই, জানালার গ্লাসগুলো যখন সেটে দেই, আপনি মনে করছেন কেউ দেখছে না? আপনাকে বিশ্বাস রাখতে হবে সেই বদ্ধ কামরায় যিনি দেখেন তিনি আল্লাহ। সুতরাং সেখানে আপনি যদি ইনবক্সে গিয়েও আপনি এমনভাবে চ্যাট করেন যেটা প্রকাশ হলে আপনার ইমামতি থাকবে না, যেটা প্রকাশ হলে আপনি লজ্জিত হবেন, মিম্বার থেকে আপনাকে নামিয়ে দেওয়া হবে, তাহলে আপনার উচিত আপনি প্রকাশ্যে এবং গোপনে সব জায়গায় আপনি কি সমানভাবে আল্লাহকে ভয় পাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নয়টা উপদেশ দিয়েছিলেন। এক নম্বরের উপদেশটা হচ্ছে যে তুমি প্রকাশ্য এবং গোপন সব জায়গায় আল্লাহকে একরকম ভালোবাসবে, তাহলেই ভয় পাবে, তাহলে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেবেন। প্রকাশ্য আমল মানুষের অন্তরে রিয়ার সৃষ্টি করে, গোপন আমল মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। খুব মনে রাখবেন সব সময়, প্রকাশ্য আমল মানুষের অন্তরে রিয়ার সৃষ্টি করে আর গোপন আমল মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে ডেকে বলেন, আমার এক প্রিয় মানুষ আছে, ও মানুষটু কুমিল্লা শহরে ওই মসজিদে ইমামতির দায়িত্বে আছে, এলাকার মানুষকে জানিয়ে দাও আমি তাকে, ফেরেশতাদেরকে জানিয়ে দাও আমি তাকে ভালোবাসি। ফেরেশতারা বলে আমরা জেনে কি করব? বলে যে তোমরা দুনিয়ার ফেরেশতাদেরকে জানিয়ে দাও। ওরা দুনিয়ার ফেরেশতারা বলে আমরা জেনে কি করব? দুনিয়ার প্রতিটি মানুষের হৃদয়ে জাগিয়ে দাও এই মানুষটির প্রতি ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা এক নাম্বারে যে কথা বলছিলাম যে ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকের অনুসরণ অনুকরণ করা যাবে না। দুই নাম্বারে আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন, এরপরে আমি যা দেখছি আমার আল্লাহ জানেন, আল্লাহ দেখছেন, আমি যা করছি আল্লাহ জানেন, আমি যা ভাবছি তাও আল্লাহ জানেন। সুতরাং আমার ভাবনা, আমার দেখা, আমার কাজ, আমার সকল কিছুর ভিতরে যদি পরহেজগারি জিন্দেগি আমি অবলম্বন করতে পারি, আমি যদি নিজেকে ওভাবে সাজিয়ে নিতে পারি, তাহলেই হয়তো আমার জন্য কল্যাণ। সোশ্যাল মিডিয়ার গ্রাস থেকে হয়তো আমি বেঁচে গেলাম। আপনি নিজেই যদি বেঁচে না যাবেন, আপনার সন্তানকে বাঁচাবেন এটা আপনি আশা করেন কেমনে? আপনি ইমাম হয়ে যদি নিজেই বাঁচতে না পারেন, আপনার মুসল্লিদেরকে বাঁচিয়ে নেবেন এটা আপনি আশা করেন কেমনে? আমাদের একটা ঠুনকো অজুহাত আছে। ঠুনকো অজুহাতটা হচ্ছে যে আমি যদি কথাগুলো বলতে চাই, এই গানটার ভিতরে কি আছে, এই গানের ব্যাপারে কথা বলতে গেলে আমি গানটা না শুনলে বুঝবো কেমনে, এই জন্য গান শোনা দরকার আছে। এটা আমাদের একটা ঠুনকো অজুহাত, যেটা আমাদের এই বর্তমান তাহেরী সাহেব এটাকে প্রচলন করে। তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝঙ্কার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে ওঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্যে। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলেন? আমি নিজেই গুনাহগার, আমি আরেকজনকে কেমন করে গুনাহমুক্ত বানাবো? কিভাবে সম্ভব এটা? আমার কথায় কেন তাসির হবে? আমার কথায় কেন মানুষের ভিতরে পরিবর্তন হবে? সুতরাং আমরা প্রকাশ্য এবং গোপন দুই জায়গায় আমরা নিজেদেরকে ওইভাবে পেশ করবো ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফে চার হাজার একত্রিশ নাম্বার হাদিসে ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, যে যে ব্যক্তি বিজাতির সদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত। এই হাদিসটা তো আমরা সবাই জানি। সুতরাং এই বিজাতীয় জিনিসগুলোকে একটা হচ্ছে আপনি তার সাদৃশ্য গ্রহণ করা, আর একটা হচ্ছে তার আবিষ্কারকে আপনি আপনার মতো ঢেলে সাজিয়ে কাজে লাগানো। এই কথাটাই আমাদেরকে মনে রাখতে হবে ইনশাআল্লাহ। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে প্রকাশ্য এবং অপ্রকাশ্য অশ্লীলতাকে হারাম ঘোষণা করা হয়েছে। বুখারীর তিন হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিসে আটানব্বই নম্বর হাদিসে অশ্লীলতা প্রচার ও প্রসারকে কেয়ামতের লক্ষণ হিসেবে চিত্রিত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামী সংস্কৃতির বিকাশ যদি আপনি ঘটাতে না পারেন, অপসংস্কৃতি আপনাকে গ্রাস করবেই। মানুষ আনন্দ চায়, চিত্তের বিনোদন চায়। মানুষ স্বাভাবিকভাবেই আপনার নানানভাবে নিজেকে একটু আনন্দের হিল্লোলে বহিয়ে নিতে চায়। স্বাভাবিকভাবে মানুষ গোমড়ামুখু কতক্ষণ থাকবে? স্বাভাবিকভাবে মানুষকে আপনি তার হৃদয়ের যোগান দিতে হবে, আর এই যোগানটা দিতে হবে নিশ্চয়ই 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 ইসলামের দৃষ্টিভঙ্গিতে, ইসলামের গণ্ডির ভিতরে থেকে। আমরা যখন আলেমের একটু আনন্দ করি, আমরা যখন রশি টানাটানি করি আনন্দের ছলে, এই জমানায়ও অনেক আলেম যে খেলাকে হারাম ফতুয়া দিয়ে আমাদেরকে ওই হারাম কাজ করেছি বলে চিত্রিত করতে চায়। আমাদের লোকজন যখন ফজরের পরে জয় পরাজয় চিত্রিত না করে, শুধু একটু শারীরিক কসরত করার জন্যে ব্যায়ামের লক্ষ্যে যখন ক্রিকেট ম্যাচ করতে চায়, প্রীতি ম্যাচ, এটাকে এখন হারামের ফতুয়া দিতে চায়। আমরা সেই গণ্ডির ভিতরে আছি, যে গণ্ডির ভিতরে ছিলাম অনেক আগে। মুর্দারদেরকে গোসল করানোর পরে যখন বেশতি কাপড়টা দিয়ে দেওয়া হতো ইমাম সাহেবের হাতে, বরকত মনে করে মুর্দারের কাফনের কাপড়ের বেশতি অংশ ইমাম সাহেবকে দিয়ে দেওয়া হতো। ইমাম সাহেব সানন্দে নিয়ে আসতেন তার স্ত্রীর ব্লাউজ বানানোর জন্য। তিনি মনে করতেন এটা আমিই প্রাপ্য। তিনিও দাঁড়িয়ে থাকতেন কাপড় একটু বেশি হয় কিনা। মুসল্লিকে গোসল করানোর পরে, ওই মুর্দারকে গোসল করানোর পরে সন্তান সেই সাবান ব্যবহার করে না ভয়ে ঘৃণায়, সেই সাবানটা দিয়ে দেওয়া হতো ইমামের হাতে, যে ইমাম সাহেব তার পরিবার পরিজন নিয়ে বরকত হাসিল করবে, মুর্দারের জন্য নাজাতের উসিলা হবে। তোর বাপের গোসলের সাবান সে ব্যবহার করবে না, ইমামকে দিয়ে দেবে। সেদিন আমরা মারিয়ে এসেছি, সেদিন আমরা পেরিয়ে এসেছি। আমাদের ব্রডনেস লাগবে, আমাদের হৃদয়ের বিশালতা লাগবে।